হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এজেড ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এলাম ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের রোড সাইড থেকে, দেখাবো আপনাদেরকে কিছু অসম্ভব সুন্দর সুন্দর স্লিপারের কালেকশন। চলুন দেখে আসা যাক এক নজরে আজকে কী কী স্লিপারের কালেকশন এখানে রয়েছে। এই যে এখন আমার হাতে যে স্লিপারটা দেখতে পাচ্ছেন কারচুপির, এটার প্রাইস ছিল মাত্র চারশো টাকা এবং এটার কালার রয়েছে দুইটা, অফ হোয়াইট এবং গোলাপি কালার। এগুলো মাত্র চারশো টাকা করে। আর এগুলো সাইজ হলো ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন আপনারা। এই যে আমার হাতে আরেকটি জুতা দেখতে পাচ্ছেন চটি সিস্টেমের, এটাও এমব্রয়ডারি করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলার প্রাইসও মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার রয়েছে তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল, আমি আপনাদেরকে দুটা কালার দেখালাম। এই যে আমার পাশে আরও অনেক জুতা দেখতে পাচ্ছেন আপনারা স্লিপার, এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এগুলোর প্রাইসও মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানকার প্রত্যেকটা জুতারই অনেকগুলো কালার এবং ডিজাইন রয়েছে, যা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন। আমি ভিডিওতে যতগুলো স্লিপারই দেখাচ্ছি প্রত্যেকটা স্লিপারের প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এখানে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে অনেক ডিজাইন রয়েছে, যেগুলো আপনারা এখানে এসে দেখে অবশ্যই ভালো মন্দ দেখে যাচাই করে কিনতে পারবেন। এই যে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার কালার রয়েছে কালো, গোলাপি এবং আরেকটা কালার দেখতে পাচ্ছি সবুজ। কালো, গোলাপি, সবুজ, তিনটা কালার রয়েছে। আর একটা কথা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, এগুলো সাইজ পাবেন আপনি থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এখন আমার হাতে যে আরেকটি জুতা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন, এটার প্রাইসও মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন রয়েছে। আরেকটা যে রয়েছে দুই ফিতার ভিতরে, এটার প্রাইসও মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে এরকম অসংখ্য সুন্দর সুন্দর জুতার ডিজাইন রয়েছে, যেগুলো পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার ভিতরে আপনারা। আমি আপনাদের বোঝার সুবিধাতে অবশ্যই দোকানের লোকেশনটা ভিডিওর শেষে বলে দিব, সো ধৈর্য ধরে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোরও তিন থেকে চারটা করে কালার রয়েছে। ভিডিও সংক্ষেপ করার কারণে আমি প্রত্যেকটারই এক থেকে দুইটা করে কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হাতে যেই জুতাটা দেখতে পাচ্ছেন কারচুপির, এটা খুবই সুন্দর একটা জুতা। এটার প্রাইস মাত্র চারশো টাকা। খুবই সুন্দর জুতাটা, মাত্র চারশো টাকা হলে আপনারা এগুলো পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর জুতার ডিজাইন রয়েছে, আপনারা এক এক করে দেখতে থাকুন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার ভিতরে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক সুন্দর সুন্দর জুতার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে। প্রত্যেকটা জুতার প্রাইসই মাত্র তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অসংখ্য অসংখ্য জুতার ডিজাইন এখানে রয়েছে। রাফ ইউজ করার জন্য বেস্ট কোয়ালিটি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। লোকেশনটা আপনাদেরকে আমি অবশ্যই বলে দিব। তার আগে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব।